দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা আবারও ব্যস্ততা মৎস্যজীবীদের মাঝে। সরকার নির্ধারিত দুমাসের গভীর সমুদ্র মাছ ধরার নিষেধাজ্ঞা চোদ্দই জুন শেষ হতেই প্রস্তুতি শুরু হয়েছে ট্রলার ঘাটে। শতাধিক ট্রলারে জিনিসপত্র তোলা হচ্ছে, পর্যাপ্ত তেল, বরফ, শুকনো খাবারসহ নানাবিধ প্রয়োজনীয় সামগ্রী। দুমাস ট্রলার বন্ধ থাকার পর এবার গভীর সমুদ্রে ইলিশ ধরার আশায় বুক বেঁধেছেন মৎস্যজীবীরা। তাঁদের আশা, বিশ্রামের কারণেই সমুদ্রে মাছের পরিমাণ বেড়েছে, আর এই মরশুমে জালে ধরা পড়বে প্রচুর ইলিশ। রায়দিঘি, ডায়মন্ড হারবার, ফলতা, কাকদ্বীপ, নামখানা এই অঞ্চলের বহু পরিবারই মৎস্যজীবীদেরই নির্ভরশীল। ফলে মাছ ধরার মৌসুম শুরুর সঙ্গে সঙ্গেই তাদের জীবিকায় আবারও গতি ফিরবে বলে মনে করছেন স্থানীয়রা। স্থানীয় প্রশাসন এবং কোস্টগার্ডের তরফ থেকে ট্রলারগুলোকে নিরাপত্তা সংক্রান্ত নির্দেশিকা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এর পাশাপাশি ট্রলার মালিকদেরও সতর্ক করা হয়েছে যেন লাইফ জ্যাকেট এবং রেডিও সহ জরুরি নিরাপত্তা ব্যবস্থা ঠিকঠাক থাকে।
এই মুহূর্তে কতটা প্রস্তুত আপনারা? আর তো আর তো কয়েক ঘন্টা, তারপরে তো বেরিয়ে যাবে।
আর আমাদের প্রস্তুতি আজকেরই কাজ কমপ্লিট করে দেবো, দিয়ে আজকে রাত্রে মোটামুটি বেরিয়ে যাব, সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে নোঙরে থাকবো। এগারো দিন পরে আমরা বেরোবো।
এই মুহূর্তে কি প্রস্তুতি চলছে?
ওই জাল দড়ি কাজটা কম মানে করতে বাকি ছিল, সেগুলো আজকের রাত্রির মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
গেল ট্রলার কি ছাড়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রলার ছাড়া হচ্ছে।
কি নিয়ে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, এবারে ইলিশ মাছ কিরকম হবে?
ইলিশ মাছ কিরকম হবে সে তো আমরা বলতে পারবো না, তবে আমরা প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছি যে মাছ ধরতে যাচ্ছি। আমাদের সব বরফ বাজার তেল নিয়ে যাচ্ছি মাছ ধরতে। এখন পনেরো দিনের মতো থাকবো, তারপরে পাড়ি দেবো ভেতে।
এই যে দু মাস বন্ধ ছিল, তারপরে আপনারা ফিশিং এ যাচ্ছেন, মাছ তো পাবেন আশা করছেন?
হ্যাঁ, আশা নিয়ে তো যাচ্ছি, মাছ পাওয়ার জন্যই তো যাচ্ছি।
গত কয়েক বছর ধরে ইলিশ হচ্ছে না, এবারে কি ইলিশ হবে ভালো?
মনে হচ্ছে হবে।
ওয়েদার কি বলছে?
ওয়েদার এখন কখন কি হবে তো সেটা বলতে পারছি না।
হবে ইলিশ ধরতে?
কালকে।
কাল থেকে বেরোনো হবে।
হ্যাঁ
এখন কি প্রস্তুতি চলছে?
হ্যাঁ হ্যাঁ।
কি কি লোড হচ্ছে এতে?
তেল, বরফ, বাজার, সমস্ত জিনিস।
এবার কি মনে হয় ইলিশ হবে?
হ্যাঁ হবে।
আশা রয়েছে?
হ্যাঁ,
কবে কতজন যাচ্ছেন ট্রলারে?
আমরা ষোলো জন যাচ্ছি, ষোলো জন।
ষোলো জন।
হ্যাঁ।
এবারে কি ইলিশ হবে?
না, আবহাওয়ার পজিশানে এবার আমাদের চেষ্টা তো করতেই হবে, কারণ আমাদের এটা সিজন, কারণ এই এইটা আমাদের জীবিকা নির্বাহ। এবার আমাদের এই আষাঢ়ে যে সরকার পাই দিচ্ছে, আমাদের বার হয়ে যেতেই হবে।
মানে এতদিন তো ব্যান পিরিয়ড ছিল, আজ থেকে কি উঠে যাচ্ছে?
হ্যাঁ,
একটা ট্রলার ছাড়তে কিরকম খরচা হয়
পাঁচ টিপ ছাড়লে দেড় লাখ টাকা খরচ তেল বরফে।
তেল বরফ নিয়ে?
হ্যাঁ।